মনে করো বাবা আগে কাজ করতো, তখন আব্বুটা বিছনায় পড়ে গেছে, সৎ মায়ে অনেক কথা শোনায়, বিয়ের কথায় অনেক জায়গা থেকে দেয় না, সৎ মা খালি পরের বাসায় জিয়ার কাজ করে।
ও, তো বিয়ে কি আপনার করার ইচ্ছা আছে?
হ্যাঁ, বিয়ে করার ইচ্ছা আছে বলেই তো আমি প্রতিবেদনের সামনে আসি যে আমাকে ভালোবেসে বিয়ে করে অন্য একটা জায়গায় রাখার ব্যবস্থা করে দেবে দিবে। একটা মেয়ের জীবন।
দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার জীবনের গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু আপনার নাম কি?
বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখতে তো মিষ্টি। বৃষ্টি আবার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
জি না, বিয়ে শাদী হয় না, বিয়ে শাদী করার জন্য আস
আচ্ছা, বিয়ে শাদী করার জন্য আসছেন, কি বলেন, এত সুন্দর চেহারা, আবার বিয়ে শাদী করতে আবার কি এখানে আসতে হয়?
আসতে হয় না ভাই, সব সৎ মায়ের এখানে থাকে, অনেক অত্যাচার করে এই করে। একটা মনের মতো যদি মানুষ পায় যে আমাকে বিপদ থেকে ভালোবাসা বিয়ে করে অন্য জায়গায় রাখার ব্যবস্থা করে দেবে, এরকম একটা মানুষের আশায় আসা। সে মানুষটা যেরকমই হোক আমার তাতে কোনো সমস্যা নেই।
আচ্ছা, সমস্যা নেই। আচ্ছা, আপনি কি করেন?
আমি মানুষের বাসায় কাজ করি ভাই, সেলাই মেশিন।
সেলাই মেশিনে কাজ করেন। আচ্ছা, টাকা টাকা পান তো নাকি?
তাই কতদিন দুইশো, কতদিন আড়াইশো, কতদিন দেড়শো, আর কি যখন যেরকম কাজ থাকে।
কি করেন টাকা দিয়ে?
টাকা কি করবো ভাই, সৎ মায়ের নিয়ে যায় তো সংসার চালাইতে হয়। বাবাটা আছে, বাবাটা আগে কাজ করতো, এখন কাজ করতে পারে না, শরীরটা ভালো না, অসুস্থ। মনে করো এখন নিজে কাজ করি, সেলাই মেশিনের কাজ করে যা পায় তাতেই সংসার চালায়।
আচ্ছা
পরের বাসায় কাজ করে আসে মনে করো সারাদিন নিজের বাসায় দিন রাত কাজ করতেই হয়। যে আমাকে অত্যাচার থেকে মুক্তি দেবে, ভালোবেসে অন্যখানে রাখার ব্যবস্থা করে দেবে বিয়ে করে, এরকম একটা মানুষের আশায়
আচ্ছা, তো নাম কি বললেন?
বৃষ্টি।
তো দর্শক, আপনারা যদি বৃষ্টি আবার কথা শুনলেন, তার কথা শোনার জন্য একটু মায়া হয়, তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে zero one seven eight three double one nine one five seven. আমি নাম্বারটা আবার বলছি, zero one seven eight three double one nine one five seven. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশে সেবা করি। আসসালামু আলাইকুম।